আসসালামু আলাইকুম গাইস, একটি গুরুত্বপূর্ণ সচেতনতামূলক ভিডিও নিয়ে হাজির হলাম। দয়া করে কেউ স্কিপ করবেন না। সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, এটা সকল প্রকার জ্বর ও ইনফেকশনের জন্য করা হয় এবং শরীরে কতটুকু রক্ত আছে সেটাও এখানে পরিমাপ করা হয়। সিরাম বিলিরুবিন, এটা জন্ডিসের জন্য দেখা হয়। এসজিপিটি, এটা লিভার ফাংশন টেস্ট, এটা লিভারের কী অবস্থা এটা দেখার জন্য করা হয়। সিরাম ইউরিয়া অ্যান্ড ক্রিয়েটিনিন, এটা কিডনির জন্য দেখা হয়, কিডনির ভালো আছে কিনা। লিপিড প্রোফাইল, এটা হার্ট প্লাস চর্বি আছে কিনা রক্তে, এটা নির্ণয় করা হয়। T three T four T S H, এটা হলো থাইরয়েড হরমোন, থাইরয়েড হরমোনে কোনো প্রবলেম আছে কিনা এটা দেখার জন্য। সিরাম টেস্টোস্টেরন অ্যান্ড প্রোল্যাকটিন, এটা sexual hormone, male and female. Serum electrolyte, sodium, potassium, chloride, carbon dioxide, এটা সাধারণত ডায়রিয়া, ভমিটিং এবং কিডনি রোগী, তাছাড়া শরীর দুর্বলতার কারণে এবং কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু পেশেন্ট উল্টাপাল্টা ভুল বলে, সেক্ষেত্রে ওই টেস্টটা করা হয়। ইউরিক অ্যাসিড, এটা ব্যথার জন্য। আর এ রিউমেটিক আর্থ্রাইটিস দেখার জন্য। সিআরপি, সি রিঅ্যাক্টিভ প্রোটিন, এটা ইনফেকশান প্লাস শরীরে ব্যথা থাকলে এগুলো বেড়ে যায়। এএসও, এটা দেখা হয় বাত জ্বরের জন্য। ইউরিন আর ই অ্যান্ড সিএস, এটা দেখা হয় ইউরিনে কোনো ইনফেকশান আছে কিনা এবং কী ধরনের ইনফেকশান, কী ওষুধ খেলে চলে যাবে এটার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।